হরে কৃষ্ণ। শ্রী চৈতন্যদেব যখন ছোট্ট শিশু, সবেমাত্র এক পা দু পা করে হাঁটতে আর আধো আধো কথা বলতে শিখেছেন, তখন একদিন তিনি কাঁদতে লাগলেন। কিছুতেই আর সেই কান্না থামানো যাচ্ছে না। তার পিতা জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তারপর তিনি বৈদ্য নিয়ে এলেন, কিন্তু বৈদ্য বললেন যে নিমাইয়ের কোনো অসুখ হয়নি। অবশেষে জগন্নাথ মিশ্র বললেন, কি করলে তুমি কান্না থামাবে? নিমাই উত্তর দিলেন, তোমরা আমাকে জগদীশ ও হিরণ্য পণ্ডিতের বাড়িতে নিয়ে চলো। কেন, সেখানে কি হচ্ছে? তারা একাদশীর প্রসাদের আয়োজন করেছে, তাই আমি সেখানে যেতে চাই। জগন্নাথ মিশ্র ভাবতে লাগলেন, একটা ছোট্ট ছেলে কিভাবে একাদশী সম্পর্কে জানে? যেহেতু তারা কাউকেই কিছু জানাননি, সেহেতু নিমাই কি করে প্রসাদের বিশাল আয়োজনের কথা জেনে গেল? তিনি ভাবলেন তার যাওয়া উচিত এবং খোঁজ নেওয়া উচিত। তাই তিনি নিমাইকে কাঁধে নিয়ে নদী পার হয়ে স্বরূপগঞ্জের দিকে যাত্রা করলেন। জগদীশ ও হিরণ্য পণ্ডিত গোদ্রুম দ্বীপে থাকতেন। তারা যখন পৌঁছালেন তখন সেখানে একশো আট রকমের নৈবেদ্য দিয়ে শ্রী বিগ্রহগণকে ভোগ নিবেদন করা হচ্ছিল। একাদশীতে ভক্তগণ উপবাস করেন, কিন্তু শ্রী বিগ্রহগণকে ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ মিশ্র জিজ্ঞাসা করলেন, এখানে কি হচ্ছে? তারা উত্তর দিলেন, আজ একটি বিশেষ বাৎসরিক উৎসবের দিন। প্রতি বছর এই দিনে আমরা বিশাল ভোগ নিবেদনের আয়োজন করি। তখন জগন্নাথ মিশ্র নিজ পুত্রের কথা তাদের খুলে বললেন। তারা উপলব্ধি করতে পারলেন যে এই শিশুটি নিশ্চয়ই স্বয়ং শ্রীকৃষ্ণ, নয়তো সে কিভাবে তা জানতে পারল? তাই তারা শিশু নিমাইকে সমস্ত প্রসাদ দিলে নিমাই হাসি মুখে তা গ্রহণ করলেন। বৃন্দাবনে ভক্তরা জানেন না যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, কিন্তু স্বাভাবিকভাবেই তারা হৃদয় দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে চান, তার সেবা করতে চান এবং তার প্রতি গভীর ভালোবাসা অনুভব করেন। ঠিক এভাবেই এই ভক্তরা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি স্বতঃস্ফূর্ত ভক্তি অনুভব করেছিলেন। তারা স্বাভাবিকভাবেই তার সেবা করতে আগ্রহী ছিলেন। হরে কৃষ্ণ।